তাওরাত নাজিল হয়েছে মূসা নবীর উপরে, ইনজিল নাজিল হয়েছে ঈসা নবীর উপরে, জাবুর নাজিল হয়েছে দাউদ নবীর উপরে। মূসা নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তাওরাত কিতাব নাই। ঈসা নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ইনজিল কিতাব দুনিয়ায় নাই। দাউদ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, দাউদ নবীর উপরে নাজিলকৃত কিতাব জাবুর কিতাবও দুনিয়ায় নাই। আমার দয়ার নবী আজ থেকে 1 থেকে ১৫০০ বছর আগে দুনিয়া থেকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আমার নবীর উপরে নাজিলকৃত কিতাব আল কুরআন আছে না নাই? কেন আছে রে, কেন আছে মুমিন? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাস তো কদিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নিশ্চয়ই নিশ্চয়ই আমি অন্যান্য কিতাব নবীদের উপরে নাজিল করেছি ঠিকই, কিন্তু নাজিল করার পর আমি বলি নাই যে এই কিতাব হেফাজতের মালিক আমি আল্লাহ, কোন কিতাবে বলি নাই। কিন্তু বিশ্ব নবী আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপরে যেই কিতাব নাজিল করেছি এই কিতাবের ভিতরেই আমি আবার বলে দিয়েছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কিতাব নাজিল করার পর আমি আবার বলে দিয়েছি, এই কিতাব দুনিয়ায় আমি প্রেরণ করেছি, এই কিতাব হেফাজতের মালিক আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। বরং কি বুঝলাম, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাব হেফাজতের মালিক আমার আল্লাহ।
এই কিতাব নিয়ে দুনিয়ার ভিতরে বর্তমান সমাজে বহু টিটকারি মারা কথা বলে, ঠিক কিনা বলেন? কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআন যেখানে পড়ানো হয় সেখানের বিরুদ্ধেও কিছু মানুষ লেগে থাকে, কথা বলেন ঠিক কিনা? যেইখানে এই কোরআন শিখানো হয় এর বিরুদ্ধে আমরা কথা বলি, এইটা ঠিক না। এটা হলো একমাত্র আল্লাহর কিতাব, যিনি নিজেই বলে দিয়েছেন এই কিতাব হেফাজতের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বরং কি বুঝলাম, এই কিতাব যারা, এই কিতাবে কোনো ভুল নাই, ভুলের কোনো সন্দেহ করা যাবে না। এই কিতাবের বিরুদ্ধে যারা লাগবো, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যারা লাগবো, এই কিতাব তো সেখানেই শিখানো হয়, কথা বলেন ঠিক কিনা? এর বিরুদ্ধে যারা লাগবো তাদের ভিতরে অবশ্যই সমস্যা আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু দেখেন, কিন্তু আল্লাহ স্যার দুনিয়ায় আমাদেরকে স্বাধীনভাবে চলার তৌফিক দিয়েছেন, এগুলো করতে যাব না। আচ্ছা আপনারা বলুন তো, মনে কষ্ট পাবেন না, এখানে অনেক মুরব্বীরা আছেন, আমাদের এই এলাকায় এভাবে কোরআন শিখানো হয়, এই কিতাব শিখানো হয়, এখানে একটা মাদ্রাসা আছে, এখানে একটা মাদ্রাসা আছে না নাই? হাফিজি পড়ানো হয়। তো আমাদের এলাকার জন্য এটা ভালো না খারাপ? এমনকি এই কোরআন এমন একটা কিতাব যেখানে বলা হয়েছে এই কিতাব যেখানেই যাবে সেখানেই দামি হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। এই কিতাব মদিনায় গেছে, মদিনার দাম বাড়াইয়া দিছে কে? এই কিতাব মক্কায় গেছে, মক্কার দাম বাড়াইয়া দিছে কে? এই কিতাব মসজিদে গেছে, মসজিদের ভিতরে কোরআন তেলাওয়াত করা হয় কিনা হয়? পাক পবিত্র জায়গা, মসজিদের দাম বাড়াইয়া দিছে কে? এই কিতাব যদি কোনো ঘরের ভিতরে থাকে, ওই ঘরের ভিতরে রহমত দান করে দিবেন কে? এই কিতাব যদি আমাদের এলাকার ভিতরে পড়াশোনা করে, এই কিতাব যদি শিখানো হয়, এই এলাকার ভিতরেও আল্লাহ রহমত দিবেন কি দিবেন না? জোরে বলেন। এই এলাকার ভিতরেও রহমত দিবেন। শুধু রহমত দিবেন তাই না, এমনকি এই কোরআনের উসিলায় এই এলাকার ভিতরেও বিভিন্ন মানুষের রোগ থেকেও আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। এবং এই কোরআনের বরকতে এই এলাকার ভিতরে আল্লাহ তাআলা প্রত্যেক কর্মজীবীকে, প্রত্যেক চাকরিজীবীকে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা টাকা পয়সায় বরকত দিয়ে দিবেন কে? জোরে বলেন। এই কোরআন যেখানেই লাগে সেখানে দাম বাড়ায় দিয়ে কে? জোরে বলেন। এই কোরআন এমন একটা কিতাব, ও মুসলমান, ভালো করে শুনেন, এই কোরআন এমন একটা কিতাব, দয়ার নবী বায়ার নবী আমার কোরআন তেলাওয়াত করে প্রতিদিন রাত্রে। মক্কার বড় বড় যে নেতা আবু জাহেল ছিল, উতবা সাহেবা কোরআনের বিরুদ্ধে কথা বলে, অথচ তারাই রাত্রে গোপনে গোপনে গিয়ে কোরআন তেলাওয়াত শুনে। আল্লাহু আকবার বলেন। আবু জাহেল দিনের বেলা তাকাইয়া দেখে মক্কার কাফের গুলো সব মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতেছে। চিন্তা ভাবনা করলো, এখন তো আস্তে আস্তে করে সব কাফের গুলো, সব ইহুদি গুলো সব মুসলমান হয়ে যাবে, মুহাম্মাদের দলে চলে যাবে। না না, এটা পারা যাবে না। আজ থেকে কোরআন শুনতে যে যাবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এই আইন পাশ করলো আবু জাহেল। কে পাশ করলো? আবু জাহেল দিনের বেলা আইন পাশ করলো, যদি কেউ কোরআন তেলাওয়াত শুনে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত যে শুনবে তাকে বিচার করা হবে, কঠিন বিচার, এমনকি হত্যা করা হবে। দিনের বেলা আইন পাশ করার পর রাতের বেলা যখন ঘুমাইতে গেল, এই আবু জাহেল ঘুমায় যখন ঘুমে ধরে না, ঘুমে ধরে না, চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই, কি করবে, ছটফট করতেছে। এখন আবু জাহেলের স্ত্রী উম্মে জামিল দেখতেছে, ও আবু জাহেল তুমি কি করো, কেন ঘুমাও না? ও স্বামী আমার তুমি কেন ঘুমাও না? বলে তোমার কাছে বলা যাবে না, তুমি ঘুমিয়ে পড়ো। বলে কেন, আমার কাছে একটু বলো। বলে না না, বলা যাবে না, তুমি ঘুমিয়ে পড়ো। যখন উম্মে জামিল যখন ঘুমায়া যায়, এরপর আবু জাহেল আস্তে আস্তে ভাবতেছে, হায় হায়, দিনের বেলা আমি আইন পাশ করেছি, এখন যদি আমি যাই তাহলে তো আমার আসলগিরি কি হয়ে যাবে, রহস্য সবাই জেনে যাবে, আমার নেতাগিরি শেষ। আবু জাহেল বুদ্ধি করেছে, অনেক রাত হওয়ার পর আমি যাব, কেউ আমাকে দেখবে না, আমি যদি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনি আমার চোখে ঘুম আসবে না, মনে শান্তি নাই, নেতা হয়ে কোনো লাভ নাই, মনে শান্তি তো নাই, কোরআন তেলাওয়াত শোনা লাগবে। আবু জাহেল বলতেছে মনে মনে। উম্মে জামিলকে, তার স্ত্রীকে ডাক দিয়ে বলে তুমি ঘুমাও। উম্মে জামিল ঘুমায় না। বলে কেন, তুমি আমার কাছে বলো কি করবা, আমারে ঘুমাইতে বলো, তুমি কি করবা? বলে না না, সব জিনিস মহিলাদেরকে বলা যাবে না। এরকম মানুষ আছে না? বলে সব জিনিস বলা যাবে না।
বলে না না, আমার জানতেই হবে, কেন তুমি ঘুমাও না, বলতেই হবে আমার কাছে। বলে ভেজালে পইরে গেলাম, মহিলা মানুষ ধরলে আর সারা যায়? মহিলা মানুষ এমন ভাবে বলতে আছে, আচ্ছা স্বামী ভালো না খারাপ সবচেয়ে জানে আপন, মানে কাছের কেরা জানে স্বামী কিভাবে, স্বামীর মনের ভিতরে কি আছে স্ত্রী জানে না ভালো, স্বামীর চরিত্র কেমন স্ত্রী জানে না, স্ত্রীর সে কেউ ভালো জানে। এখন স্ত্রী কইতেছে, তুমি তো আবু জাহেল, তুমি তো বুদ্ধিমতী, তুমি যে খারাপ কত দূর এত আমি জানি, এই এত রাইত হয়ে গেছে তুমি এখনো ঘুমাও না, না জানি কোন জায়গায় যাও আবার, এগুলো বলতেছে। আবু জাহেল বলে, তুমি এগুলো কি ভাবতেছো? না না, আমার একটা সালিশি দরবার আছে, একটা বিচার আছে, ওখানে যাব। বলে এত রাত্রে তোমার কোনো বিচার নাই, তুমি ঘুমাও, আমিও ঘুমাবো। উম্মে জামিল বলতেছে। বলে না না, আমার তো চোখে ঘুম নাই, আমি বিচার করতে যাব। বলে তাহলে আমারও নিয়ে যাও। কি বেজালে পড়লে আবু জাহেল। তার স্ত্রী বলে, উম্মে জামিল বলে, আমাকেও নিয়ে যাও। বলে তোমাকে কিভাবে নেব, তুমি মহিলা মানুষ, এখন আর উপায় আছে না বললা? কিসের জন্য ঘুমে দাঁড়া না, এখন আর না বললে উপায় আছে? এখন বলতেছে, শোনো, আমার ঘুম নাই, চোখে ঘুম নাই, আমি প্রতিদিন ঘুমের আগে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনি, মুহাম্মদ কোরআন তেলাওয়াত পড়ে, আর ওই কোরআন তেলাওয়াত শুনে শুনে আমি ঘুমাই, অনেক শান্তি পাই, অনেক তৃপ্তি পাই, মনের ভিতরে ঘুম চলে আসে। আর আজকে দিনের বেলা আমি আইন পাশ করেছি, মক্কার জমিনে কেউ কোরআন তেলাওয়াত করতে পারবে না, কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাইতে পারবে না। যদি কেউ কোরআন তেলাওয়াত শুনতে যায় তাহলে তাকে হত্যা করা হবে। এভাবে আমি আইন পাশ করেছি। আর এখন যদি আমি যাই তাহলে আমারই তো নেতাগিরি শেষ হয়ে যাবে, সবাই আমার বিচার করবে। এখন আমি কি বলবো, কি করব, কোনো উপায় নাই। উম্মে জামিলকে বলে, শোনো, আমি কোরআন তেলাওয়াত শুনতে যাব, আমার ঘুম আসে না চোখে। উম্মে জামিল ডাক দিয়া কয়, ও স্বামী আমার, তোমার মনে যা আমার মনেও তো তা, আমিও আমারও ঘুমে ধরে না। চলো তাহলে দুজনে মিলা কোরআন তেলাওয়াত শুনবো। এখন বেজালে পড়ছে না পড়ে নাই? মহিলা লই আরো বেজালে পড়ছে না? নিজে যাইতে যাইয়া কোনাকাঞ্চিতে শূন্য কোরআন তেলাওয়াত শূন্য আইসে পড়তে দৌড়াইয়া, কেউ দেখতো না। এখন তার ওই মহিলা মানুষ সেও বলতে আছে যে আমিও যাব। এখন বেজালে পড়ছে না? কই বলতেছে আমিও যাব, তুমি চলো।
বলার পর আবু জাহেল বলে, ও উম্মে জামিল, তোমাকে যদি আমি নিয়ে যাই তাহলে আমি পুরুষ মানুষ, আমি ধরা খাবো না, আমি দৌড়ে এসে পড়ব, আর তুমি তো দৌড় দিতে পারবে না, তুমি তো ধরা খেয়ে যাবা। তোমার মুখ যদি দেখা ফেলে তাহলে বলবে নেতার বউ কোরআন তেলাওয়াত শুনে যেই নেতায় দিনে আইন পাশ করলো, বলবে কি বলবে না? জোরে বলেন। এরপর আবু জাহেল বলল, তোমাকে নেওয়া যাবে না। বলে না না, মহিলা মানুষ এমন ভাবে ধরছে, না না আমাকে নেওয়াই লাগবে। তখন আবু জাহেল বলল, তোমাকে নিতে পারি একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে তোমাকে নিতে পারি আমি, একটা শর্ত হলো তুমি বোরকা পরিধান করো, তাহলে তোমাকে কেউ দেখবে না। আল্লাহু আকবার বলেন। বোরকা পরবে না, পর্দা করবে না। পর্দা কিভাবে করায় আল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে করোনা ভাইরাস গেছে, এই করোনা ভাইরাসের ভিতর ওই যে কয়েক বছরে করোনা ভাইরাস গেছে না, মানুষ সামনে বোরকা পরে না, রাস্তাঘাটে চলে ফিরে, কিন্তু করোনা ভাইরাসের ভিতরে দেখছেন কি রাস্তার ভিতরে কোনো মহিলা নামে না, আর যদি নামতো তাও করোনার ওই যে পোশাক, নাক মুখ সব ঢাইকে, চোখ ঢাইকে, পর্দা করবি না। আল্লাহ করাইছে কি করাইছে না? উম্মে জামিলকে আবু জাহেল বলে, ও উম্মে জামিল, যদি আমার সাথে যাইতে হয় তাহলে তুমি বোরকা পরো। বলে কিভাবে বোরকা পরব? বলে দুইটা কম্বল আছে ঘরের ভিতরে, একটা কম্বল তুমি গায়ে পরো, একটা কম্বল নাক মুখ ঢাকো, মুখোশ পরো, মানুষে দেখে ফেলবে। এই কথা বলার পর এবার দুজনে রেডি হয়ে গেল, কোরআন তেলাওয়াত শুনবে, মোহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, সেই কোরআন তেলাওয়াত শুনবে। রওনা হয়ে গেল। এইদিকে আবু জাহেল ভাবতেছে, আমি তো দিনে আইন পাশ করেছি, অন্য কেউ আসবে না, আমি যাই আজকে কোরআন তেলাওয়াত শুনতে। যখন কোরআন তেলাওয়াত শুনতে গেল, কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, নবী আমার যখন কোরআন তেলাওয়াত করতেছে, আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনে শুনে, এইদিকে উম্মে জামিল আর আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুম পড়ে গেল। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়েছেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে নেক হায়াত দান করুক, বলে আমিন। এবার সামনে আলোচনা, এই আবু জাহেল এই আবু জাহেল আর আবু জাহেল স্ত্রী উম্মে জামিল দুইজনেই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায়া পড়লো। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াত এমন মধুর, এত সুন্দর কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত শুনে শুনে ঘুমাইয়ে পড়লো। এইদিকে উতবা সাহেব বড় বড় যে নেতা ছিল মক্কার ভিতরে, তারা ওখানে হাজির কোরআন তেলাওয়াত শোনার জন্য। রাত্র শেষ হয়ে গেল। নবী আমার যখন কোরআন তেলাওয়াত বন্ধ করলো, সবাই ঘুম পড়ে গেল। এই ঘুম পড়ে গেল, এখন আর ওঠে না। এর ভিতরে সূর্য উঠে গেল, সকাল হয়ে গেল। এই সূর্যের তাপ এসে আবু জাহেলের চোখের ভিতরে লাগলো। লাগার পর আবু জাহেল ঘুম থেকে জাগিয়া গেল, সজাগ হয়ে গেল। জাগিয়া দেখে হাই হাই, পাশে দেখে উতবা সাহেবা সবাই আছে, মক্কার বড় বড় যে লিডাররা সবাই পাশে, উপায় নাই। আবু জাহেল চিন্তা করে, দিনের বেলা আমি আইন পাশ করলাম, কেউ কোরআন তেলাওয়াত শুনতে পারবা না। আমি মনে মনে ভাবছি আমি একাই আসছি কোরআন তেলাওয়াত শুনতে, এখন দেখি বড় বড় যে নেতারা সবাই আসছে কোরআন তেলাওয়াত শুনতে। আল্লাহু আকবার বলবেন না? এত মধুর কোরআন তেলাওয়াত, এত বরকতময় কোরআন তেলাওয়াত, যেই বরকতে কোরআন তেলাওয়াতের বরকতে আবু জাহেল পর্যন্ত তার স্ত্রী উতবা সাহেবা সবাই ঘুমিয়ে পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? এমনই এক কোরআন তেলাওয়াত আমাদের এই এলাকায় হয়। হাফিজি মাদ্রাসা ওখানে আছে, এখানে আছে, এখানে মহিলা। সেই রাত্র গভীর কোরআন তেলাওয়াত করে, কি করে না জোরে বলেন? এই এলাকার ভিতরে আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় রহমত দিবেন কি দিবেন না জোরে বলেন? আবু জাহেল ঘুমাই গনে উঠে দেখে সবাই তার পাশে, অবাক হয়ে গেলেন। উম্মে জামিলকে তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, এই তাড়াতাড়ি উঠ, দিন হয়ে গেছে, তাড়াতাড়ি উঠ, এই জন্যই বলছি যে তোর আসা দরকার নাই। ওইটা আবু জাহেল তার স্ত্রীকে লইয়ে দৌড়। এদিকে কম্বল একটা রাইখে গেছে, দুইটা কম্বল নিয়ে আসছিল না, কম্বল একটা রাইখে গেছে, খেয়াল নাই। আবু জাহেল উম্মে জামিলকে নিয়ে দৌড়। উম্মে জামিলকে বলে, তুমি এখান দিয়ে যাও, আমি এখান দিয়ে যাই। যেই রাস্তায় ঢুকে সেই রাস্তায় দেখে অন্য লিডাররা উতবা সাহেবের সাথে উতবার সাথে দেখা। উতবা বলে, ও নেতা সাহেব কই যান? বলে, কথা বলিস না, আমি এক জায়গায় যাইতেছি, কাজ আছে, পরে বলবো কোথায় যাই। উতবা ডাক দিয়া বলে, ও নেতা, আপনি কই গেছিলেন? আমার কাছে কিন্তু প্রমাণ আছে। কি আছে? প্রমাণ আছে আমার কাছে। আপনি কই গেছিলেন? বলে তোর কাছে কি প্রমাণ আছে? বলে আপনি দিনের বেলা আইন পাশ করেছেন, কোরআন তেলাওয়াত শোনা যাবে না। রাতের বেলা আপনি কোরআন তেলাওয়াত শুনতে গেছেন আপনার স্ত্রীকে নিয়ে, উম্মে জামিলকে নিয়ে। বলে আবু জাহেল বলে আস্তে কথা বল, জোরে বলিস না, শুনে ফেলবে। বলে তোর কাছে কি প্রমাণ দেখা। পিছন থেকে কম্বলটা বের করে দেখায়, এই যে আপনার স্ত্রী উম্মে জামিল কম্বল রেখে আসছে। আবু জাহেল অবাক হয়ে গেছে, হায় হায় ধরা খেয়ে গেলাম, লুকাইয়া লাভ আছে? এখন বিচার হবে কার? তাইলে নেতা বললে গেছে, এখন নেতাই উল্টাবার গেছে কোরআন তেলাওয়াত শুনতে। আবু জাহেল কয়, উতবাকে ডাক দিয়ে বলে তুমি বাসায় যাও, তোমার বাসায় আমি যাব, তুমি চলে যাও, তোমার সাথে পরে কথা বলবো, আর কাউরে বলিস না। আবু জাহেল এইদিকে ঘরের ভিতরে ঢুকে আর গালিগালাজ শুরু করে দিল, এই জন্যই বলছিলাম তুই যাস না, তুই যাস না, তোর জন্যই ধরা খেয়ে গেলাম, আমি পুরুষ মানুষ, আমি চলে আসলাম, তুই তোর জন্য ধরা খেয়ে গেলাম। শুরু করে দিছে মহিলারে গালাগালি। তোরে বলছি তুই যাস না, তুই গেছো, এখন তোর কম্বল রেখে আসছো, ধরা খেয়ে গেছি, উপায় নাই। উম্মে জামিল ডাক দিয়া বলে, ও আবু জাহেল শোনো, তুমি যাও উতবার বাড়িতে যাও, গিয়ে ওকে বলো ও যেন আর কাউকে না বলে, বুদ্ধি করো, দুইজনে মিলে একটা কিছু করো, বুদ্ধি করো ওর সাথে গিয়ে। আবু জাহেল এইদিকে রওনা হয়ে গেল, উতবার বাড়িতে রওনা হয়ে গেল। যখন দরজার সামনে গিয়ে আবু জাহেল ডাক দেয়, ও উতবা তুমি বাড়িতে আসো কিনা? উতবা অবাক হয়ে গেছে, হাই হাই, গরিবের বাড়িতে হাতির পা, এতদিন আসে নাই, নেতা সাহেব গরিবের বাড়িতে আসছে, অবশ্যই আছে না নাই? অবাক হয়ে গেছে। বলে কি বলবেন নেতা সাহেব? বলে শোন, বাহিরে বৈশা বলা যাবে না, মানুষে লোকজনে শুনে ফেলবে, ভিতরে ঢোক, তোর সাথে আমার আলোচনা আছে, তোর সাথে আমার মিটিং আছে। বলে কি মিটিং? বলে তোর সাথে আমার মিটিং আছে, শোন, আমি তো দিনের বেলা আইন পাশ করেছি, রাতের বেলা আমার ঘুমে ধরে না, এই জন্য আমি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে গেছিলাম, তোর কাছে যে কম্বলটা ছিল।